ইসকনের নেতা সনয় কুমারকে গ্রেপ্তার করেছে পুলিশ, তার জন্য আদালতে নেওয়ার কারণে তার ভক্তরা সব দেখি আদালত চত্বরে হানা দিছে, পুলিশের গাড়ির সামনে যা অবরোধ করতেছে, এই করতে সেই করতেছে। তো বাংলাদেশের পুলিশ সেনাবাহিনী কি করে? হাতে চুড়ি পরে বসে আছে? হ্যাঁ, যারা দেশটা ধ্বংস করার রাস্তায় নামিছে তারা কি হাতে চুড়ি পরে বসে আছে পুলিশ? ওখানে কাছে কিসের কম্প্রোমাইজ? কোনো ছাড় নাই। আর ওর বিরুদ্ধে, ওর পক্ষে যে উকিল দাঁড়াবে, আইনজীবী, তাক সহ মার দাও। পুলিশ কি করতেছে? টি-20 ম্যাচ খেলতে পারতেছে না, কোনো ছাড় নাই, ডাইরেক্ট টি-20 ম্যাচ খেলুক, তাতে যা হয় হয়ে যায়। তারা ভারতের উস্কানিতে, শেখ হাসিনার উস্কানিতে বহুত লাভ ফাল পারতেছে। তাদের এত আদর কিসের, এত আপ্যায়ন কিসের? হ্যাঁ, উড়াদুরা টি-20 ম্যাচ খেলেতে থাক, পড়ে থাক। আর তারা সংখ্যালঘু সংখ্যালঘু বলে বলে যে অপপ্রচারগুলি চালাতেছে, যে দেশে যে আইন শৃঙ্খলা যে অস্থিরতা তৈরি করেছে, তারা শেখ হাসিনার হাত শক্ত করার জন্য চিন্তা ভাবনা লিছে। সব কিছুর মূলে আওয়ামী লীগ। এরা যেসব, যারা এইসব আন্দোলনে আইছে, যারা এই করছে, প্রত্যেকটা লোকে ভিডিও ফুটেজ দেখে দেখে পুলিশ গ্রেপ্তার করুক। পুলিশের কাজ প্রত্যেকটা লোকে ভিডিও ফুটেজ দেখে দেখে গ্রেপ্তার করা। আর সামনে যেটা আসবে, এক কথায় সামনে যেটা আসবে সেটির সাথে টি-20 ম্যাচ খেলা। আর এই জায়গা প্রধান উপদেষ্টা বা তার যেসব ই আছে, তারে কিছুটা ভুল আছে। আন্দোলনে কোনো প্রশ্রয় দেওয়া যাবে লয়। বাংলাদেশের ডাইরেক্ট এরকম ঘোষণা দেওয়া লাগে, বাংলাদেশে কোনো আন্দোলন হবে লয়, রাজপথে কোনো আন্দোলন নাই। যার যা অভিযোগ আছে তার পক্ষে থেকে একজন প্রতিনিধি বানাক, বানায়া যে কোনো মন্ত্রণালয়ে বা যে কোনো জায়গায় যায় তারা সমাধান করুক, আলোচনার মধ্যে সমাধান হবে, রাজপথে কোনো আন্দোলন হবে না। কড়াকড়িভাবে থাকতে হবে। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আর ইসকন হোক, বা সাধারণ জনগণ হোক, রিক্সা চালক হোক, গার্মেন্টস শ্রমিক হোক, যে কেন না হয়, যারা মাঠে নামবে তার সাথে টি-20 ম্যাচ খেলা হবে। কি করতেছে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী কি করে? তারা কি হাতে চুড়ি আর শাড়ি পরে ঘরের মধ্যে বসে আছে? হ্যাঁ, দেশে এত অরাজক সৃষ্টি হয়েছে, এত ই হয়েছে, আর কয়েকজন হিন্দু এইসব কাহিনী করে, তারা কি করে? হ্যাঁ? কয়জন হিন্দু আছে বাংলাদেশে? কয়েকজন হিন্দুর জন্য এত কিছু? হিন্দু মুসলিম কোনো দেখা নাই, কোনো ভেদাভেদ নাই। যে রাস্তায় নামবে, যে আন্দোলনে যাবে, সেই মাইর খাবে। হিসাব বরাবর ক্লিয়ার।